মনের ইউটিউবার ধরে মাপ দিল কবর মধ্যে যাবো না খাবো এটা মরে গেছে গা, মরারই যাবে। আল্লাহ
বাইতে গো।
গরম গরম করে দিল মরলো।
এই বাবু, এই মেয়ে, ওদের বসা বসা বসা, ওদের বসা।
এখন যদি আপনি অনেকে বলতেছেন মেয়েটা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মেয়েটা কয় আমি ভয় পাই, আমি ডরাই, এই জন্য তার চোখ বাঁধছি। মেয়েটা তাজা মানুষ কবরে থাকবার চায় না, এই জন্য তার ঠ্যাং বাঁধছি। কেউ ঠকাবেন না, কেউ ঠকাবেন না, আমরা গরিব মানুষ। আমাকে সাহায্য করতেছেন ভাতের জন্য, রিজিকের জন্য। কেউ 10, কেউ 20, কেউ 50, কেউ 100। এই যে একটা বাচ্চা দেখেন টাকা নিয়ে এসে চিপা দিয়া, এই বাচ্চার ভয়ে দেখে বেশি না, উনি আমার হাতে টাকা দিয়ে গেল। বাচ্চার চেহারাটাও সাকিব খানের মতন, চেহারা কত সুন্দর, ওর মনটাও যেরকম বালা, চেহারাটাও এরকম বালা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা ছাদে আছো, আমি বাবা গরিব মানুষ, আমাকে 10 লাখ টাকা সাহায্য করো। একজনে উঠাও, ছাদে যারা আছে একজনে উঠাও, 10-20 টাকা আমি তোমার মনে যা উঠাও, আমি গরিব মানুষ, তোমার খেলা দেখাইতেছি, আমি গরিব মানুষ। কেউ 10, কেউ 20, কেউ 50, কেউ 100, যার মনে যা চালু করবা। কেউ 10, কেউ 20, কেউ 50, কেউ 100, যার মনে যা সবাই কিছু কিছু সাহায্য করবেন। কেউ ঠকাবেন না, ঠকাবার কেউ চেষ্টা করবেন না, আমরা গরিব মানুষ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বসতে বলো, বসতে বলো।
কেউ 10, কেউ 20, কেউ 50, কেউ 100, যার মনে যা চায় তাই কিছু কিছু সাহায্য করুন। যার মনে যা চায় তাই কিছু কিছু সাহায্য করুন।
ডাক দাও, ডাক দাও, ওকে ডাক দাও। এই
আপনারা এখানে যে মানুষ আছেন, আরেকটা করে দিন, আরেকটা করে দিন। যদি সবাই কেউ 10 টাকা 20 টাকা করে দেন, বহু টাকা হয়ে যাবে, বহু টাকা হয়ে যাবে। আর যারা টাকাটা দিচ্ছেন, আর মাত্র 2 মিনিট টাকা নেবো, পরে টাকা নেবো না। আর মাত্র 2 মিনিট টাকা নেবো, পরে টাকা নেবো না। মনটারে বুঝাই দেখেন, আর মাত্র 2 মিনিট, পরে আমি কারো কাছ থেকে টাকা নেবো না, পরে আর আমি কারো কাছ থেকে টাকা নেবো না। ছেলে মেয়ে আসো, শুনে যাও, আমাকে মনটারে বুঝাই দেখেন, টাকা দিলে ঠকবেন না। আমাদের কালেকশন, আচ্ছা আমাদের কালেকশন 1230 টাকা। হ্যাঁ যাও, ঘুরাইতেছে, যাও শুনি যাও। এই যে দেখেন ভিতরের খবরটা লইতেছে এখনই। আর আপনারা কেউ সব এক সমান, পাল্টাই নেবেন, সমস্যা কি নেই, এটা দেন, নেন, উঠে দিলাম আপনারা, সব এক সমান, এক মাপের করা। আর যারা তেলটা নিছুন তারা ট্রান্সফরমার তেল, এটা ট্রান্সফরমার নিগড়া তেল, কয় হাজার আগের বছরের তেল আমি বলতে পারবো না, নষ্ট হয়ে যা, বাস্ট হয়ে যা, নিগড়া পরে এইগুলো হেঁটে তেল।
আমি ধরে নিয়ে
একটা যদি নেই 5 বছর তুফান করে নষ্ট হইতো না। একটা জিনিস 5 বছর পর্যন্ত যাবো, যেন বেদনা আছে মাইরে দিবেন বরফের মতন, বাইরে কারণের মতন, চালু করে করবা মিয়া।
তাড়াতাড়ি তুলুন।
মেয়েটারা বাইকার কি বলো মাসুম
পিছিয়ে সরাও তো ওটা রে।
তোর মেয়েরা এই একবারে লই করো সব। মেয়েটারে বাই করা হইতেছে, মেয়েটারে এখনই বাই করা হইতেছে। এটা ব্যথা দাউদ খাউদ, যখন মারবান তখন বরফের মতো লাগবো, যখন বাইরে তখন কারণে বাইরে।
হ্যাঁ, আপনার এখন বাইরে এই 3 মিনিট পরে দিকে আপনি বাইরে হবো না, 3 মিনিট থেকে আপনার বাইরে হবো। এই যে উঠাইতেছে, এই যে তুলতেছে, মেয়েটারা এখনই তোলা হইতেছে, কিন্তু আসলে আমি আপনি যখন মারা যাব, আত্মীয় স্বজন পোলাবান কানবো, কিন্তু কবর আর কেউ যাইতো না। খালি কবর তাড়াতাড়ি মাটি দাও, আত্মীয় স্বজন কিন্তু অনেক অস্থির হয়ে যাবো, তাড়াতাড়ি মাটি দাও, আমি বাড়িতে যাবো, ব্যবসা করবো, দোকান করবো, তাড়াতাড়ি মাটি দাও, কিন্তু কবরে কেউ যায় না। মানুষ মরে হয় বাঘ, বাঘ মরে হয় তামসা। মেয়েটা যখন তুলবে কেউ আপনার কবর উপরে পড়বেন না, কেউ কবর উপরে পড়বেন না। আর তেল আছে মাত্র 6টা, তেল শেষ, আর মাজন আছে 15-20টার মতো।
আবার খালি করে উঠে। এই উঠে কে?
হ্যাঁ, মেয়েদের পিছাও, এই তোমরা পিছাও, আপনারা কেউ আটকাবেন না, যার যার জায়গায় থাকবেন, আটকাবেন না। তুলো, যার যার জায়গায় থাকবেন, যার যার জায়গায় থাকবেন, কেউ আটকাবেন না। হ্যাঁ, যার যার জায়গায় থাকবেন। অন্য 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 সোজা করা, অন্য বাস। এই আগাবেন, আগাবেন। এই মেয়েটারে যখন গাথায় ফেলাইছি তখন 5 মিনিট আগে মুখ বাঁধছি, আর গাথার থেকে তুললে 2 মিনিট পর তখন মুখ খুলতে হয়, কারণ উপরে বাতাস বেশি খাইলে মরে যাবো, আর তলে ডোহার আগে তার মুখ বাঁধতে হয়, তার নিয়ন্ত্রণ করতে হয়। এই মেয়েটার নাম হচ্ছে রাজিয়া। এই মেয়েটার নাম হচ্ছে রাজিয়া, গরিবের সন্তান, গরিবের মেয়ে। আজকে খিদা খিদা নিবারণ বিমারির জন্য, এখন ভাতের জন্য পেটের দিয়ে এরকম হাত পা বাঁধে তারা কবর দেওয়া হয়েছে। এই মেয়ে যদি বাবা থাকতো, টাকা থাকতো, পয়সা থাকতো, এরকম কবর যেত না। কারো একটা ছেলে, কারো একটা মেয়ে যদি এরকম করে বান্ধে কবর দেয়, বাবা মা পাগলা হয়ে যাবে। এই মেয়েটার একটা লোকে ডাক দিবেন, মান্ডা খুলো। এই মেয়েটার একটা লোকে ডাক দিবেন, কারো বাড়িতে এরকম বোন আছে, মা আছে, বাকি আছে, ডাক দিবেন, নিয়ে কাছে দিবেন, তার হাতে 10টা টাকা দিবেন অথবা 20টা টাকা দিবেন। মানুষে বলে সকালবেলা দনিয়ে তুই বিকালবেলার ফকির, বিকালবেলার দনিয়ে তুই সকালবেলার ফকির। অন্তরটা বই আপনার জন্য দোয়া করবো। এই মেয়েটা আপনার অন্তর দেখেন, বুকের মধ্যে খিচুড়ি মাটি, শরীরে খিচুড়ি মাটি। উনি ভয় পা, তার জন্য তার চোখ বন্ধ হয়েছে, উনি ভয় পা, তার ঠ্যাং মান ছেড়ে কত দুধ চাই করবো। আপনি করে খুশি করার জন্য দেখেন কত রিক্সের কাজ করছে। তার হাতে 10টা টাকা অথবা 20টা টাকা যে কোনো লোকে দিতে পারে, যে কোনো লোকে দিতে পারে। হাতে 10টা টাকা অথবা 20টা টাকা, আমি সবার কাছেই যাবো। মেয়েটা যখন মাটির নিচে, যখন কারেন্ট জায়গা, তখন একটা মানুষ ঘরে কিন্তু অন্ধকার হয়ে যায়, চোখে দেখেন না। আর মেয়েটা দেখেন কত অন্ধকারে থেকে এলো, কিন্তু অনুকূলে চোখে দেখতো না, মাথাটা কিন্তু ঘুরাইতেছে। একটা লোকে ডাকবেন, এই যে একটা বাচ্চা 10 টাকা দিতে মেয়েটারে হাতে দাও, এই যে মেয়ে গেছে 10 টাকা। হ্যাঁ, অনেকে মনে মনে ভাবতেছেন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা দান করলে ঠকে না মানুষ, দান করলে নষ্ট হয় না। যাও, কেউ 10টা টাকা, কেউ 20টা টাকা তার হাতে দিতে পারেন, এটা গরিব মনে করে কেউ যায় সব জায়গায় ঘুরে যাও। হ্যাঁ, একজনে 100 টাকা, 100 না 500 দিচ্ছেন। শোনেন, একজন দয়ালদার ব্যক্তি মেয়েটার হাতে কলেজের প্রফেসর 500 টাকা দিছে সন্ধ্যাবেলা। কলেজের প্রফেসর 500 টাকা মেরে দিছে মেয়েটারে। মেয়েটা অন্তর বইটা দোয়া করবো। ধনী মানুষে দান করলে গরিব মানুষে কি করে, আল্লাহ এর আরো দাও, এর আরো দাও। যদি গরিব মানুষের কেউ দান করে, কেউ খুশি করে, তখন আল্লাহর কাছে আল্লাহ এর আরো দাও, এর আরো দাও, মানুষের দেয়, গরিবকে সাহায্য করে, এর আরো দাও, এর আরো দাও। 500 টাকা দিয়েছে কলেজের প্রফেসর। চেহারা তার শাকিব খানের মতো, তার চেহারা দেখছেন, চেহারা যেরকম দানটাও করছে এরকম। জগ জায়গা 500 টাকার লোক সে মেরে দিছে মেয়েটারে। আর মেয়ের পাশের কাপড়ে লক্ষ্য করেন, এই মাটিটা দেখেন, তার পাশের জামাটা কি করছে, পাশের জামা কিন্তু তল থেকে পানি উঠছে। এখন বৃষ্টির দিন না, তল থেকে পানি উঠছে, পানি উঠছে।